অনেকদিন যাবৎ মেসের khicuri খেতে ইচ্ছে করছিল। মেসে থাকতে এইভাবে khicuri রান্না করতাম খুব অল্প উপকরণ দিয়ে। আর শীত যেহেতু এসেছে, একটু যে khicuri না খেলে তো ভালোই লাগে না। তো আজকে একদম মেসের মতো করে রান্নাটা করব। আমি এখানে সিদ্ধ চাল নিয়েছি আর ডাল নিয়েছি একসাথে। তার মধ্যে আমি মশলা দিয়ে দিব যা যা লাগে, তারপর হাতে মেখে রান্না করব। তো এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম জিরা বাটা। এখানে আমি জিরা, তারপরে দারচিনি, গোটা পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, তারপর একটু ধনিয়া গুঁড়া, একটু হলুদের গুঁড়া। তো এগুলো দিয়ে আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেসে থাকতে যখন সময় থাকতো না তখন বা খেতে ইচ্ছে করতো khicuri, তখন এভাবে ভাতের চাল দিয়ে অল্প কিছু ডাল দিয়ে এভাবে হাতে মেখে খুব ভালো করে রান্না করতাম আর খেতে খুবই ভালো লাগতো। পাতলা খিচুড়িটা আমার এমনিতে অনেক ভালো লাগে। তো একটু তেল দিয়ে তারপর আবারও হাতে একটু মেখে ভালো করে পানি দিয়ে বসিয়ে দেব। তারপরে আমি কিছু সবজি কেটে নেব, কারণ আমি এটার সাথে আজকে সবজি দিয়ে রান্না করব। তো এই তো এখানে আমার যতটুকু পরিমাণ পানি লাগবে সেই অনুযায়ী আমি এখানে পানি দিয়ে দিলাম। তো আমি পুরো পাতিলটা ভরেই পানি দিয়েছি, কারণ আমি একটু পাতলা khicuri রান্না করবো এটা, তার জন্য। তারপর আমি কিছু সবজি কেটে নিয়েছি, আর এখানে আমি কিছু তেজপাতা আর দারচিনি গোটা দিয়ে দিলাম। এখানে কিছু সিম, বরবটি, ফুলকপি, গাজর, বাঁধাকপি, মিষ্টি কুমড়া এগুলো আমি কেটে নিয়েছি। এখন এই তো খিচুড়িটা প্রায় আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দেবো, কারণ আগে দেইনি, কারণ সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তখন বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। তো একটু গোটা গোটা রাখবো, তার জন্য আমি এই পর্যায়ে সবজিগুলো দিয়ে দিলাম। এখন সবজিগুলো সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আমি রান্না করে নেব। তো একটু মিশিয়ে নিলাম খিচুড়িগুলোর সাথে। আর সবজিগুলো দেওয়াতে দেখেন khicuri কালারটা কি সুন্দর হয়েছে, লাল সবুজ এরকম লাগছে, খুবই ভালো লাগতেছিল। তো আর একটু পানি দিয়ে দিলাম, পানিটা কমে গিয়েছিল আর কি, যেহেতু পাতলা রান্না করবো তার জন্য একটু পানি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে বেশ কিছু কাঁচামরিচ মাঝখানে চিড়ে দিয়ে দিলাম। তো এইদিকে হতে থাকুক, আর ওইদিকে আমি খিচুড়িটা বাগার দিব। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর তেল, এগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। আর তার সাথে দিয়ে দিয়েছি আমি কিছু পাঁচফোড়ন। এখন হয়ে গেলে আমি খিচুড়ির মধ্যে দিয়ে আর একটু পরে ধনিয়া পাতা দিয়ে আমি উঠিয়ে নেব, কারণ খিচুড়িটা এখন আমার এই তো প্রায় রেডি। আর বাগারটা দেওয়ার পরে এত সুন্দর স্মেল আসতেছিল, কি বলবো, এখনই খেতে ইচ্ছে করতেছে। তো এখন আমি এখানে উপর দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। তো এই তো আমার খিচুড়িটা প্রায় রান্না শেষ। আর ধনিয়া পাতা দেওয়ার পরে এত সুন্দর কালার আসছিল, একদম সবুজ, খুবই ভালো লাগতেছিল। আর খেতে সত্যি কথা মজা হয়েছিল। আমার অনেক দিন যাবৎ এরকম পাতলা khicuri খেতে ইচ্ছে করতেছিল, তো আজকে রান্না করেই ফেললাম। তো এই তো দেখেন রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি খিচুড়িটা খাওয়ার জন্য একটু বেড়ে নেব। তো শীতের দিন গরম গরম এই সবজি খিচুড়িটা খেতে সত্যিই খুব মজা হয়েছিল। এই তো দেখেন আমি বেড়ে নিচ্ছি, এখন আমি খাবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, পেজটি ফলো করে দিবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।